আসসালামু আলাইকুম। আজকে আমরা আহ, অধ্যায় সাতাশ, আজকে কোরআন ও আরবি শিক্ষা ক্রিয়া কোয়ালার বর্তমানকাল। এর আগে আমরা আহ, অতীতকাল পড়ছিলাম, আজকে আমরা এর আগের আহ, অনেক আগে আমরা অতীতকাল পড়ছিলাম, এখন আমাদের শুরু হবে বর্তমানকালে। এই ব্যাপারে আমাদের স্যার স্যার আহ, হারিস ভাই কিছু বলবেন বা শুরু করবেন। আমি হারিস ভাইকে দিচ্ছি, আপনি শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এর আগে অতীতকালের বিষয়টা যদি মনে থাকে, সেইখান থেকে আমরা কিছুটা বর্তমানকালের নতুন একটা কায়দা আমাদের জানতে হবে আর কি। অতীতকালটা যা ছিল সেই ক্ষেত্রে কিছু চেঞ্জিং হয়, যার মাধ্যমে মিজান ভাই, আমি একটু পরে কথা বলি, আমি একটা ক্লাসে আছি, একটু পরে একটু পরে কথা বলি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আগে অতীতকাল যেভাবে আমরা জেনেছিলাম তার থেকে একটু চেঞ্জিং কিছু এডিশনের মাধ্যমে এটা বর্তমান কাল হয় আর কি। সেটা একটু আমরা যদি এই চ্যাপ্টারটা যদি একটু ভালো করে না বুঝি তাহলে সামনে বিষয়টা অনেকটাই অস্পষ্ট থেকে যাবে আর কি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এইখানে পালাটা যদি অতীতকাল হয় সেই ক্ষেত্রে আমরা এটা কোন জায়গায় আসার মনে নেই, এক তুবু এক তুবান আমরা যেটা পড়ছিলাম, এই যে আমরা যদি তেইশে যাই, আমরা যদি একুশে যাই, এটা ছিল এক তুবু এক তুবান এক তুবু না। সেইখান থেকে আমরা এই কালাটা ইয়াকুল, এটা হওয়ার কথা ছিল ইয়াকুলু, কিন্তু এটা দুর্বল ভাব, ওয়ায়ের ওয়ায়ের উপরে ইয়াকুলু ছিল, কাপের উপরে সাকিন হওয়ার কথা ছিল, কিন্তু এটা উচ্চারণের সুবিধার জন্য এটা চেঞ্জ হয়ে যায় দুর্বল লেটারটা থাকার কারণে, সেই জন্য ইয়াকুল। তো সেই ইয়াকতুবুটাকে যদি আমরা কালার ক্ষেত্রে ইম্পোজ করতে চাই তাহলে ইয়াকতুবুটা হয়ে যায় ইয়াকুল, আর ইয়াকতুবানেটা হয়ে যায় ইয়াকুলানে, আর ইয়াকতুবুনাটা হয়ে যায় ইয়াকুলুনা। তো ওইখান থেকে যদি এটা মিলাইতে যাই তাহলে কিন্তু আমাদের জন্য ইজি হয় আর কি। আমরা যদি ইয়াকতুবু যেহেতু এটা সাউন্ড লেটার আর এখানে উইক লেটার, সামান্য একটু পার্থক্য আর কিন্তু ফর্ম ফর্মটা ওইটাই। এরপরে তাকুলু মানে ফেমিনিনের জন্য আমরা যেমন পড়ছি তাকতুবু, কি বলে তাকুলু তাকুলানে ইয়াকুলনা, আমরা পড়েছিলাম ইয়াকতুব না, এখানে ইয়াকুলনা। তারপরে সেকেন্ড পারসন হচ্ছে তাকুলু তাকুলানে তাকুলুনা তাকুলিনা, আমরা কিন্তু ওখানে পড়েছিলাম তাকতুলিনা, সেই ফর্মেই তাকুলিনা তাকুলানে তাকুলনা আকুলু নাকুল।
যে এই ফর্মটার ভেতরেই কিন্তু শুধুমাত্র দুর্বল ভাব হওয়ার কারণে এটা একটু আলাদা মনে হচ্ছে, কিন্তু আসলে ওই ফর্মটাই। আর এই কালা এবং কানা কোরআন মজিদের যথেষ্ট পরিমাণ ব্যবহার বেশি, সেই জন্য এটা সেপারেটলি দেওয়া হয়েছে আর কি। একেবারে এটা যদি মানসুব হয়, মানসুব বলতে সাপেক্ষ যদি হয়, সেই ক্ষেত্রে আমরা কি করি, এখানে সাপেক্ষ হওয়ার ক্ষেত্রে এই কতগুলা কন্ট্রোলার থাকে, নিচে আমরা দেখেন লি, হাত্তা, লান, আন, এই ধরনের কিছু যদি কন্ট্রোলার সামনে বসে ভার্বটার আগে, তখন সেই ক্ষেত্রে এটা লি থাকলে, হাত্তা থাকলে, লান থাকলে, আন থাকলে এই হবে। তো এটা কি চেঞ্জ হয়ে গেল, শুধু নসব হবে, মানে ইয়াকুলুটা ইয়াকুলা, আর ইয়াকুলানের দ্বিবচন বহুবচনে নুনটা পড়ে যাবে, আর এক বচনে শুধুমাত্র জবর হয়ে যাবে। ইয়াকুলা, তাকুলা, তাকুলা, এরপরে তাকুলিনা ছিল, এখানে নুন পড়ে যাবে আকুলা। এই আর মাজজুমটা হবে একই জিনিস, দ্বিবচন বহুবচনের যেমন সাপেক্ষ নুন পড়ে যায়, নুন পড়ে যাইতে আমরা দেখছি, জুসিবের ক্ষেত্রে নুন দ্বিবচন এবং বহুবচনে পড়ে যাবে, আর এক বচনে মাজজুম হবে, মানে শেষ বর্ণের উপর জজম হবে। ইয়াকুল, তাকুল, তাকুল, তাকুলি, আকুল, এই তাকুলি এখানে মাজজুম হলে মানে নুন পড়ে গেল। আর আমরুনের ক্ষেত্রে সেটা ওয়াল, ফাল, লা, লাম এগুলাও যদি থাকে সেই ক্ষেত্রে না, মাধ্যমের আমরুনের ক্ষেত্রে কুল, ইয়াকুলু যদি তাকুল থেকে যদি আপনার আমরা করি এই মাধ্যম, এই আমরুন করি তাকুল, শুধু তাটা পড়ে যাবে, এরপর তাকুল, আর তাকুলা শুধু তাটা উঠে গেল কুলা, তাকুলু তাটা উঠলো তাকুলু। তো ওই সম্পূর্ণভাবে ওই একুশ পদের যে বিষয়গুলো আছে ওইখান থেকে আমরা যদি এটা মিলাই তাহলে অনেকটা মিলে যায় আর কি। তো সেই জন্য আমি আমাদের যারা আমরা কন্টিনিউ করছি তাদের সকলের রিমাইন্ডারটা দিতে চাই যে ওই একটা এই কাতাবা ইয়াকতুবুর ফর্মটা যদি আমরা এখানে মিলাই তাহলে এটা কিন্তু মিলে যায়। শুধুমাত্র একটু দুর্বল বার হওয়ার কারণে ওয়াটাকে সাকিন হওয়ার কথা ছিল না, পেশ হওয়ার কথা ছিল, এটা উচ্চারণের সুবিধার জন্য আমরা যদি ইয়াকুল বলতে চাই এখানে উচ্চারণ করতে করতে ইয়াকুল ইয়াকুল এটা হবে না, কিন্তু সেই ক্ষেত্রে এটা সুবিধা করার জন্যই এই ওয়ায়ের উপরে সাকিন দেওয়া এবং কাফের উপরে পেশ, মানে ইন্টারচেঞ্জ করা হয়েছে আর কি, এতই, আর কোনো একটা পার্থক্য নাই। তো আর এখানে কন্ট্রোলার মানসুব করতে হইলে বা মাধ্যম জুসিব যদি সাপেক্ষ করতে হয় তাহলে কতগুলো কন্ট্রোলার ব্যবহৃত হয়, আর মাধ্যম করতে হলে কতগুলো কন্ট্রোল ব্যবহৃত হয়। আর দুই বচন বহু বচন সাপেক্ষ জুসিব একই, শুধু নুনটা পড়ে যাবে, এক বচনে শুধু জবর হয়ে যাবে শেষ বর্ণে, আর মাধ্যমের ক্ষেত্রে এক বচনে সাকিন হবে, এই মোটামুটি আর কি। আমরা এখন এবার দেখি এটা উদাহরণগুলো দেখি। প্রথমটা আছে আতা মুরুন আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম।
তোমরা কে আদেশ করো মানুষকে সৎ কাজের, অথচ তোমরা নিজেরা বলে যাও। তা'মুরুনা, এটা যদি হইতো এটা সেকেন্ড পার্সন হওয়ার কারণে ইয়ামুরুনা থার্ড পার্সনের জন্য, আর সেকেন্ড পার্সন মানে তা'মুরুনা, এটা ছিল আমারা ইয়ামুরু সেকেন্ড পার্সনের জন্য বহু বচন তা'মুরুনা, তা মুরু তা'মুরানে তা'মুরুনা, এটা বহু বচন। আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। দুই নম্বরটা হচ্ছে ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন, তাতলুনাল কিতাবা, এই যে আমরা আগে পড়েছি একবার তাকতুবুনা, যেটা এরকম তাতলুনা, তেলাওয়া তালাওয়া, এখান থেকে ইয়াতলু তাতলু, এই তাতলুনাল কিতাবা, আর তাকিলুন ইয়াকিলু ইয়াকুলানে ইয়াকুলুনা ইয়াকিলু ইয়াকিলানে ইয়াকিল ইয়াকিলুনা, এখানে তাকিলুনা, এটা এখানে দুইটা তাতলুনা এবং তাকিলুনা। তিন নম্বরটা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা, ওটা এক নম্বরটার মতোই, ওটা একটা ইন্টারোগেটিভ ছিল আতামুরুনা, এখানে ইন্টারোগেশনটা নাই, তা'মুরুনা, ইয়ামুরু ইয়ামুরানে ইয়ামুরুনা, তা'মুরু তা'মুরানে তা'মুরুনা, সেকেন্ড পারসন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়া তানহাউনা, এটা কিন্তু নাহাওয়াতাকে ইয়ানহায়াও ইয়ানহাউ, এখান থেকে তানহাউনা।
হারিস ভাই আপনার সাথে তো মিলতেছে না,
হ্যাঁ মিলতেছে না,
আপনি সাতষট্টি নম্বর চ্যাপ্টারে পড়তেছেন না উদাহরণগুলো?
সরি সরি সরি, হ্যাঁ হ্যাঁ আমি ভুল বলছি, আমি ওই যে
হ্যাঁ, আমরা আবার আবার পড়ি, প্রথম থেকে পড়ি, অসুবিধা নাই। আমরা এক হ্যাঁ।
হ্যাঁ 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 আচ্ছা, প্রথম উদাহরণটা ছিল ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। ইয়াকুল, এই যে প্রথমটা আমরা যে প্রথম পড়ছি কালা ইয়াকুলু, এই ইয়াকুলু এটা একদম প্রথম এক বচন। ইয়াকুলু, ইয়াকুলুল ইনসানু, মানুষ বলবে বা মানুষ বলছে বা বলবে, ইনসানু মানুষ, ইয়াউমাইযিন আইনাল মাফার, আজকে মানুষ, ওই কিয়ামতের দিনের কথা বলা হচ্ছে যে আজকে মানুষরা বলছে বা বলবে আজকে কোথায় আমরা পালাবো। এখানে ইয়াকুলু এটা ছিল কাওয়ালা বা কালা, এটা প্রেজেন্ট টেন্স হচ্ছে ইয়াকুলু। দুই নম্বর, এবং আমি বলি না তোমাদেরকে যে নিশ্চয় আমি ফেরেশতা, ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাকুন, লা আকুল আমি বলি না, যে ইয়াকুলু ইয়াকুলানি ইয়াকুলুনা, এটা যদি একদম আমরা ফার্স্ট পারসন যারা, মানে আমার আমি আমি বলি আকুলু না, আমরা বলি নাকুল, এই যে আকুলু, এটা আমি বলি যেটা আকুলু, তো লা মানে আমি বলি না, লা আকুল আমি বলি না, লাকুম আমি তোমাদেরকে বলি না যে আমি ফেরেশতা।
তিন নম্বরটা, সেদিন আমরা বলবো জাহান্নামকে তুমি কি পূর্ণ হয়েছ? ইয়াউমা নাকুলু, নাকুলু মানে আকুলুর যেমন আমি এক বচন আর বহু বচনটা নাকুল। ইয়াউমা নাকুলু লি জাহান্নামা, সেই দিন জাহান্নামকে আমরা বলবো। এটা আল্লাহর উক্তিটা আমাদের রব্বুল আলামিনের নিজের পক্ষ থেকে, এটা ইম্পেরিয়াল প্রোনাউন বলা হয়। সেই ক্ষেত্রে উনি বলছেন আমরা বলবো জাহান্নামকে, কি বলবো? হালিম তালাতি, তুমি কি পূর্ণ হয়ে গেছো? সে জাহান্নাম বলবে ও তাকুলু, এই তাকুলু জাহান্নাম এটা স্ত্রীবাচক হওয়ার কারণে সে যখন হিয়া যদি হয় তাহলে ইয়াকুলু ইয়াকুলানি ইয়াকুলুনা, এইটার বহুবচন স্ত্রীবাচকটা হলো তাকুলু তাকুলানি ইয়াকুলুনা। এটা তাকুলু, এটা স্ত্রীবাচক হওয়ার কারণে জাহান্নামটা সেই জন্য এটা তাকুলু স্ত্রীবাচক হয়েছে। ও তাকুলু হাল মিন মাজিদ, আরো কি কিছু আছে বাকি? পাঁচ নম্বরটা, তোমরা কি বলছো আল্লাহর সম্বন্ধে, তোমরা কি বলছো আল্লাহর সম্বন্ধে যা তোমরা জানো না? আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। তাকুলুনা, এই কালাত থেকে এটা আসছে বহুবচন, সেকেন্ড পারসন বহুবচন, তাকুলুনা তোমরা বলছো। এরপরে আ ইন্টারোগেশন করা হয়েছে, তোমরা কি বলতেছো এমন কথা আল্লাহ আল্লাহর আল্লাহর ব্যাপারে এমন কথা যেটা তোমরা জানো না? তা'লামুনা, এটা কিন্তু সেকেন্ড পারসন বহুবচন। ছয় নম্বরটা হচ্ছে ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুল আর রাসূল, ওয়াজুলজিলু কাঁপিয়ে দেওয়া হবে, মানে প্রকম্পিত হয়েছিল। হাত্তা ইয়াকুল আর রাসূল, এখানে হাত্তার সাথে যেমন আমরা এটা হলো এটা হলো মানসুব মানে সাপেক্ষ ভাব। হাত্তা যেহেতু আসছে, এই যে আমরা এর আগে দেখছি যে আন লান হাত্তা ইজান, সেটাও একটা আছে, এখানে নাই, তো এখানে দেওয়া হচ্ছে আন লান হাত্তা। হাত্তা থাকার কারণে এটা ছিল ইয়াকুল, এই জন্য ইয়াকুল, এটা এটা মানসুব বা সাপেক্ষ ভাব। যে তারা এমন ভাবে ওয়াজুল ছিল ভীষণভাবে কম্পিত হয়েছিল যাতে করে রসুল বলতেছিলেন, এই সেন্টেন্সটা অর্ধেকটা পরেরটা এরকম ছিল যে হাত্তা ইয়াকুল রাসূল আল্লাযিনা আমানু মাতা নাসরুল্লাহ, তারা বলতেছিল রসুল এবং তার সাথে যত ইমানদার ছিলেন তারা নিজেরাই উক্তি করতেছিল যে আল্লাহ রসুল আল্লাহ সাহায্য করবে। সেন্টেন্সটা এটা অর্ধেকটা দেওয়া হয়েছে। সাত নম্বর, অতিশয় ঘৃণিত আল্লাহর দৃষ্টিতে যে তোমরা যা বলো তা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহর কাছে খুবই ঘৃণার বিষয় যেটা তোমরা বলো অথচ এটা কার্যে তোমরা পরিণত করো না। এখানে তাকুলুনা ছিল বহুবচন সেকেন্ড পারসন, তা আন আসার কারণে এটা সাপেক্ষ হয়ে গেছে, তার মানে মানসুব হয়ে গেছে। আমরা বলছি যে দ্বিবচন এবং বহুবচনের নুনটা উঠে যায়, এটা ছিল তাকুলুনা, আন থাকার কারণে আন তাকুলু।
তো শুধুমাত্র আমরা ফরম্যাটটা জানলে, কায়দাটা যদি আবার আমাদের ব্রেইনে ঢুকে যায় তাহলে আর একেবারেই কঠিন না, খুবই সহজ। এরপরে যদি আমরা আট নম্বরে যাই, আলাম আকুল লাকুম ইন্নি আলামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। এটা লামের এখানে একটা আলাদা এই অনুজ্ঞা ভাবে যে লা লাম লাম যদি থাকে অথবা লাম যদি থাকে, লাম থাকলে যেমন মানসুব হয়, লাম থাকলে এরকম মা অনুজ্ঞা হয়। এই লাম থাকার কারণে লামের আরেকটা নাম আছে, সেই ক্ষেত্রে আপনারা যত পড়তে থাকবেন, লাম হইলো এটা জজম দেয়, এটা শব্দটাকে বলে হারফু নাফিন ওয়া জাজমিন ওয়া কালবি। মানে লাম থাকলেই পরে বার্বটার লাস্ট বর্ণে সাকিন হয় এবং অর্থটা এটা হয়ে যায় অতীতকালে, এই নেগেশনটা অতীতকালের জন্য। আলাম আকুল্লাকুম, আমি কি তোমাদেরকে বলি নাই, ইন্নি আলামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর বক্তব্যটা এই ধরনের, ফেরেশতাদেরকে যখন বললেন ইনি মানুষ সৃষ্টি করতেছেন একটা জাতি, তখন ওই ফেরেশতা পক্ষ থেকে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হইতেছিল। তখন আল্লাহ বলছিলেন, তৈরি করার পরে বিভিন্ন প্রশ্ন শিখিয়ে দেওয়ার পরে আদম আলাইহিস সালামকে প্রশ্নের উত্তর যখন উনি সবকিছু কমপ্লিট করলেন, তখন আল্লাহ বললেন আমি কি তোমাদেরকে বললি নাই যে আমি যেটা জানি তোমরা জানো না? এই জন্য লামের কারণে আকুল, এটা ছিল আকুলু, লামের কারণে আকুল। সুতরাং তাদের উভয়কে বলো না উফ, ফালা তাকুল লাহুমা উফিন, এটা হারফু নাফিন না হারফু নাহি, লাম দিয়ে নেগেশন করা হয়েছে বা এক ধরনের এখানে আমরের ফর্মে চলে আসছে, সেই জন্য লা থাকার কারণে লা তাকুলু, এটা এটাও ছিল তাকুলু, তো লা এর কারণে যেহেতু এই আমরের ফর্মের কাছাকাছি চলে আসছে সেই জন্য লাস্টের বর্ণে সাকিন হচ্ছে লা তাকুল ফালা, অতএব তোমরা বলো না লাহুমা তাদের দুইজনকে আব্বা আম্মার সাথে উফ, মানে আব্বা আম্মার সাথে সন্তানের পক্ষ থেকে বিহেভটা কেমন হবে, আচরণটা কেমন হবে, কোরআন মজিদে এই ভাষাটা এরকম যে তুমি তোমার আব্বা আম্মার সাথে উফ এই শব্দটা পর্যন্ত উচ্চারণ করতে পারবে না, এটাই সরাসরি নেগেট করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে এটা আদেশ দেওয়া হয়েছে। লা তাকুল, অবশ্যই তোমরা বলবে না, লা তাকুল তোমরা বলবে না বা বলো না, লাহুমা তাদের দুইজনকে উফ, এরকম মুক্তি পর্যন্ত করা যাবে না। কত বড় আমাদের জন্য হুঁশিয়ারি বক্তব্য। দশ নম্বর, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া লা তাকুলু সালাসা, অথবা তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি, লা তাকুলু সালাসা, বলো না তোমরা তিনজন, মানে আল্লাহর ব্যাপারে তোমরা শরীক নির্ধারণ করো না, যে খ্রিস্টানরা যেখানে বলতো যে আল্লাহ তিনজন, তিনের এক, এইটা তোমরা বলতে পারবে না। এটাই একটা, এখানে লায়ের কারণে তাকুলুনা ছিল, লা যদি না থাকতো তাহলে তাকুলুনা ছিল, লা থাকার কারণে লা তাকুলু।
মানে আমরা যেটা বলছিলাম যে যখন এই নুনটা উঠে যাবে, শুধু এখানে নুন উঠে গেছে, লা তাকুল। এরপরে হচ্ছে এগারো নম্বর ফালিয়াত্তাকুল্লাহ ওয়াল ইয়াকুলু কাওলান সাদিদা। এই যে এখানে ফাল ওয়াল এটার ব্যবহারটা এখানে দেখানো হয়েছে। ফাল ইয়াত্তাকুল্লাহ, তাদের উচিত আল্লাহকে ভয় করা, ওয়াল ইয়াকুলু এবং তাদের উচিত কাওলান সাদিদা, সত্য কথা বলা, ন্যায় ইনসাফের কথা বলা। এটা যখন এটা এটার আরেকটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে এই আমরা যখন এই আমরের সিগা করি, মানে আমরা যখন ইম্পারেটিভ করি, কমান্ড ফর্মটা করতে চাই সেকেন্ড পার্সনে, এটা থার্ড পার্সনে কিভাবে করা যায়, সেই ক্ষেত্রে লি ইয়াত্তাকু ছিল, বিষয়টা ছিল লি ইয়াত্তাকু, প্রথম ছিল ইয়াত্তাকুনা, লি থাকার কারণে যেহেতু আমর করতে হবে লি ইয়াত্তাকু, ফা যখন চলে আসে তখন ফাল ইয়াত্তাকু, তখন আর লি হবে না, ফালের উপরে সাকিন হবে। তো আমরা সহজে বুঝতে পারি এইভাবে যে ইয়াত্তাকুনা ছিল, এটা যখন থার্ড পার্সনের জন্য আপনি আমরের ফর্মে নিতে চাইবেন, অনুজ্ঞা ফর্মে নিতে চাইবেন, তখন ফাল ইয়াত্তাকু, এই যে নুনটা উঠে যাবে, বহু বচনের নুন উঠে যাবে, ফাল ইয়াত্তাকু। এটার অর্থ হবে তাদের উচিত, যেহেতু সেকেন্ড পার্সনের বক্তব্যটা আমি সরাসরি দিতে পারি, সেই ক্ষেত্রে আমি বলতে পারি তোমরা করো বা তুমি করো, কিন্তু এখানে যেহেতু থার্ড পার্সন, এখানে তো বলা যাবে না যে তাদের করা, তাদের এটা শুধু ভাষাটা চেঞ্জ হবে যে তাদের করা উচিত। তো এখানে ফালিয়াত্তাকুল্লাহ মানে তাদের আল্লাহকে ভয় করা উচিত। থার্ড পার্সনের বহুবচনকে আমি উল্লেখ করে বলছি যে তাদের উচিত আল্লাহকে ভয় করা এবং বলা ওয়ালিয়াকুলু কাওলান সাদিদা, এবং সঠিক কথা বলা উচিত। এখানে দুই থার্ড পার্সন ইয়াকুলুনা ইয়াত্তাকুনা দুইটাই ছিল এরকম, তো ফালের কারণে ফাল ইয়াত্তাকু নুন উঠে গেছে, ওয়ালের কারণে নুন উঠে গেছে, ওয়াল ইয়াকুলু কাওলান সাদিদা। এগুলো আমরা যদি আমরুনটা পড়ি, অনুজ্ঞ ভাবটা যদি একটু ব্যাপকভাবে পড়ি, অনুজ্ঞা সাধারণত ছিল সেকেন্ড পার্সনের জন্য, তো এইটা যদি আমি থার্ড পার্সনে নিতে চাই তাহলে এরকম ভাবে হবে, লি প্রথমে এড হয়, ফা যদি আসে তখন ফাল হয়, ওয়া যদি আসে তখন ওয়াল হয়ে যায়। এরপরে বারো নম্বর, তিনি আল্লাহ, কুল হু আল্লাহ, এটা যেটা আমরা সূরা ইখলাসে পড়ি, কুল হু আল্লাহু আহাদ, এটা ছিল তাকুল, তাটা যদি উঠে যেত কুল, এটা আমর, কুল হু আল্লাহু আহাদ, অনুজ্ঞা ভাব। তেরো নম্বরটা ফাকুলি ইন্নি নাযারতু লিররহমানি সাওমান, ফাকুলি মানে এটা ছিল তাকুলিনা, তাকুলিনা, তো তাটা যদি আপনি উঠিয়ে দেন তাহলে কুলিনা, এবার যে নুনটা উঠে যাবে আমর করার কারণে, অনুজ্ঞা করার কারণে, ফা যেহেতু আসছে ফাকুলি, সুতরাং তুমি বলো ইন্নি অবশ্যই আমি নাযারতু লিররহমানি সাওমান, আমি আল্লাহর জন্য একটা রোজার আহ রোজা রাখার নিয়ত করছি, মানত করছি, ফাকুলি।
এটা যদি আমরা ওই সেকেন্ড যে জুসিব করে এখানে যে তাকুলি, টাটা উঠে গিয়ে ফাকুলি হয়েছে। এরপরে চোদ্দ নম্বর, অতএব তোমরা উভয় বলো তার সঙ্গে নম্র কথা, ফাকুলা, এখানে দুইজন, এটা নুনটা উঠে গেছে। আমরা যদি সেকেন্ড পার্সন দেখি তাহলে তাকুলানে, তাকুলানে দুইজন বলবে তাকুলানে, তো তারটা উঠে গেলে কুলা, আবার যদি নুনটা উঠে যায় ফাকুলা, অনুজ্ঞা ফাকুলা। অতএব তারা তাদের দুইজন, তারা দুইজন, অতএব তোমরা উভয়ে বলো তার সঙ্গে ফাকুলা, তোমরা দুইজন বলো লাহু তার সাথে কাউলান লাইয়িনা, নরম কথা, মানে সুন্দর মিষ্টভাবে নম্রভাবে কথা বলো তোমাদের দুইজন। এটা ছিল বোধহয় মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে সম্ভবত, যে তারা দুই ভাইসন ওই নমরুদের কাছে, ফেরাউনের কাছে কথা বলতেছিল, তখন আল্লাহর পক্ষ থেকে বলেছে তোমরা দুইজনে তার সাথে নম্র ভাষা কথা বলো। পনেরো নম্বর লাস্ট, তোমরা কথা বলো মানুষের সঙ্গে উত্তম ভাবে, ওয়াকুলু লিন্নাসি হুসনা, এটা ছিল তাকুলুনা বহু বচন, তো তাটা যখন উঠে যাবে, যখন অনুজ্ঞা হবে তখন হবে কুলু। ওই যে অনুজ্ঞা ভাবে চারটা যদি একটু দেখি এখানে আমরা, তাহলে ও কুলু, ওয়া যেহেতু আসছে, ওয়াকুলু তোমরা বলো, লিন্নাস মানুষের সাথে বা মানুষের উদ্দেশ্যে, হুসনা সুন্দর কথা, উত্তম কথা। তো এই মোটামুটি এগুলা আমরা এটা ভালো করে মনে রাখার জন্য ওই যে প্রথম অতীতকালটা কিভাবে বর্তমানকালে রূপান্তর হয় সেই চার্টটা একটু মনে রাখবো। এরপরে দুর্বল লেটারগুলি থাকার কারণে একটু চেঞ্জ সাধারণত হয়েছে, ইন্টারচেঞ্জ হয়েছে। ইয়াকুলু ছিল ওয়াওয়ের সাকিন দিয়ে এবং তার পেজটা একটু কাফের উপর ট্রান্সফার করা হয়েছে, এইটাই উচ্চারণ সুবিধার জন্য। এরপরে তো স্বাভাবিকভাবে আছে। তো আর এটা মানসুব হবে শুধুমাত্র ইয়াকুলুটাকে ইয়াকুলা, আর দ্বিবচনে নুন উঠে যায়, বহুবচন নুন উঠে যায়। আর মাজজুম করার জন্য এক বচনে লাস্ট বর্ণে সাকিন হয়, দ্বিবচনে নুন উঠে যায়, বহুবচন নুন উঠে যায়। আর আমরুন করার জন্য এক বচনের যে টাটা শুধু উঠে যায়, মানে ফার্স্ট লেটার আলামতে মুদারি এই এই লেটারগুলি উঠে যায়। আর অনুজ্ঞা সাধারণ যেমন দ্বিবচনের নুন উঠে যায়, বহুবচনের নুন উঠে যায়, এই মোটামুটি আর কি। সেই হিসাবে আমি যেটা আমার কাছে ইজি লাগে এই ক্ষেত্রে, যদি আমরা প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সটাকে কনভার্সনটা যদি একটু বুঝে শুনে মুখস্থ হয়ে থাকে অথবা মনে থাকার আমাদের যদি এটা মাইন্ড সেটিং হয়ে থাকে যে কিভাবে আমরা বর্তমান কালটা চেঞ্জ করি, সেইটাই মূল বিষয়। এরপরে শুধু দুর্বল লেটারটা থাকার কারণে এই পেশের জায়গাটা যেখানে ওয়াইয়ের উপর থাকার কথা ছিল সেটা ইন্টারচেঞ্জ করে উচ্চারণের সুবিধার জন্য ওয়াইয়ের উপর সাকিন, কাফের উপর পেশ আসছে। এ তো আর সবই এক।
যে এক বচনের জন্য প্রথমটা যেমন পেশ, সাপেক্ষ বা মানসুবের জন্য জবর, আর মাধ্যমের জন্য সাকিন, এই তো মোটামুটি। আর দ্বিবচন বহুবচন তো নুন পড়ে যাবে, আর কোনো চেঞ্জিং তো নাই। সেই হিসাবে আমরা যদি কন্টিনিউশন প্রথম থেকে লাস্ট পর্যন্ত মিলাইতে থাকি আর পড়তে থাকি তাহলে আমার জন্য সুবিধা। আর মাঝখানে একটা চ্যাপ্টার পড়লে খুবই কঠিন মনে হবে। তো আমি যারা এখন দেখছেন বা পরে দেখবেন বা আগে থেকে কন্টিনিউ স্টাডি কন্টিনিউ করছেন তাদের জন্য পরামর্শ যে আমরা ওই পূর্বেকার লেসনগুলোর সাথে লিঙ্ক আপটা সবসময় রাখবো, তাহলে আমার জন্য মনে থাকবে। আর যদি লিঙ্ক আপ নিয়ে পড়তে থাকি পড়তে থাকি একটা সময় এটা আমার ব্রেনে ভালো করে ইয়ে সেট হয়ে যাবে, এরপরে আমি আর ভুলবো না ইনশাআল্লাহ তাআলা। তা আমি বলতে চাই সকল ভাইদের উদ্দেশ্যে আমরা স্টাডি কন্টিনিউ রাখব। আজকে কম বুঝলে একটা সময় আমরা এই এই আলোচনাগুলো অনেকটা উপকার আসবে, আমাদের কাজে লাগবে ইনশাআল্লাহ তাআলা। আমরা চেষ্টা করে যাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হারিস ভাই, আপনি যে কথা বললেন যে আমাদের প্র্যাকটিসটা থাকতে হবে। আর যারা হঠাৎ করে এই চ্যানেলে ঢুকছেন অথচ বুঝতেছেন না এই বইটা কোথায় পাবে, তাদের জন্য আমি বলতে পারি যে আমাদের এই কোরআন আরবি শিক্ষা, এটা আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, আপনারা যারা ইউটিউব দেখছেন সেখানেই আপনারা পাবেন। সেটা কোরআনের আরবি শিক্ষার প্রথম যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের আলোচনা খণ্ডে আপনার বইটার লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওইখানে ক্লিক করলে আপনারা বইটা পুরাপুরি আপনাদের কম্পিউটার অথবা আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তারপরে যারা আরবি ভাষা শিখতে চান, আসলে খুব মন থেকে চান অথচ নিজে নিজে শিখতে চান, তবে আমি বলবো আমার বইটা ডাউনলোড করেন, করে এখানে প্রথমে কোরআন আরবি শিক্ষার এই এক থেকে চল্লিশ পর্যন্ত প্রতিটা অধ্যায় আলোচনা আছে, কিন্তু এই অনুশীলনগুলো ছিল না, যেটা আমি আর হারিস ভাই মিলে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, সেটাও লেখা আছে, যে সেটাও বুঝতে পারবেন যে এটা অনুশীলন হিসাবে আলাদাভাবে আরেকটা ফোল্ডার করা আছে, আপনার প্লে প্লে লিস্টে এটা পাবেন, আপনি দেখলে বুঝতে পারবেন। এটা হইল আপনার লাইভ লাইভ বলা আছে, লাইভে ওর মধ্যে আপনি সমস্ত অনুষ্ঠানগুলো পাবেন। তো এইভাবে পড়লে আশা করি আপনারা নিজেরাই বা অনলাইনে মাধ্যমে আপনারা কোরআনের যে বেসিক যে গ্রামারগুলো আছে সেটা আপনি বুঝে যাবেন, ইনশাল্লাহ কোরআন বুঝতে আপনার সহজ হবে। তাহলে ঠিক আছে, আজকের মতো এখানে থাক। আগামী সপ্তাহে ইনশাল্লাহ আরেকটা অধ্যায়, মানে পরবর্তী আঠাশ নম্বর অধ্যায় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ।